হয়ে যাচ্ছে, এলইডি গ্লো করতেছে। সো আমি যদি হাত সরাই নেই তাহলে এলইডি বন্ধ। আমাদের সাথে বাধা আসার সাথে সাথে আমাদের হচ্ছে এলইডিটা ইন্ডিকেট করতেছে আমাদের সামনে বাধা আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, EasyCircuit এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে IR Sensor. এই মুহূর্তে আমার হাতে যে ইকুইপমেন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা IR Sensor, অর্থাৎ Infrared Sensor. এখানে দুইটা এলইডির মধ্যে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে IR receiver আর একটা হচ্ছে IR transmitter. সাদাটা হচ্ছে IR transmitter আর কালোটা হচ্ছে IR receiver, অর্থাৎ ইনফ্রারেড আলো নির্গত করে এটা, আর এটা হচ্ছে রিসিভ করে। সো এইখান থেকে যে আলোটা বের হয় সেটার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 850 থেকে 950 ন্যানোমিটার, যে কারণে আমরা এই আলোটা খালি চোখে দেখতে পাই না। যদি আমরা এখানে পাওয়ার দিই সেক্ষেত্রে এখানে আলো যেটা নির্গত হয় সেটা হচ্ছে আমরা খালি চোখে দেখতে পাই না, এটা তরঙ্গ দৈর্ঘ্যের কারণে, কিন্তু এটা ক্যামেরার মাধ্যমে হয়তো দেখা যেতে পারে। এখানে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য তিনটা পিন আছে এখানে, একটা বিসিসি, আর একটা গ্রাউন্ড, আর একটা হচ্ছে বি আউট। অর্থাৎ এখানে যদি কোনো সেন্স পাই সেক্ষেত্রে আমরা বি আউট দিয়ে একটা ভোল্টেজ পাই বা সিগন্যাল পাই, সেই সিগন্যালটা কাজে লাগিয়ে আমরা হচ্ছে বিভিন্ন মাইক্রো কন্ট্রোলার বা বিভিন্ন ইকুইপমেন্টকে আমরা হচ্ছে জাগ্রত করতে পারি বা সেন্স দিতে পারি। আর এইখানে একটা পটেনশিওমিটার দেওয়া আছে, এই পটেনশিওমিটার দিয়ে হচ্ছে মূলত এটা আউটপুটটাকে অ্যাডজাস্ট করা হয় যে কতটুকু ডিস্টেন্সের বাধা পেয়ে আমরা হচ্ছে আউটপুটের সিগন্যাল পেতে চাই, সেটা অ্যাডজাস্ট করা হচ্ছে এই ভেরিয়েবল নব দিয়ে। তো আমরা পাওয়ার দিলেই বুঝতে পারবো আসলে কীভাবে এটা কাজ করতেছে। তো কথা না পেরিয়ে আমরা হচ্ছে এইখানে এটা পাওয়ার দিয়ে দেখবো, তার জন্য আমরা হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিচ্ছি এখানে। সো একটা পাওয়ার সাপ্লাই আমাদের পাওয়ার সাপ্লাইটা অন করে নেই। আমাদের এই সেন্সরটা পরিচালনা করতে আমাদের হচ্ছে 5 ভোল্টের প্রয়োজন হবে, যে কারণে আমরা এখানে 5 ভোল্ট সেট করে নিচ্ছি। 5.4 যদিও দেওয়া আছে সমস্যা নেই। আমরা এখানে বিসিসি আর গ্রাউন্ড হচ্ছে পাওয়ার দিব, তার জন্য আমরা একটা ব্রেডবোর্ড নেই, এই ব্রেডবোর্ডে আমরা জাস্ট এটা বসায় নিই। আর এই পাওয়ার সাপ্লাই থেকে আমরা হচ্ছে একটা পজিটিভ নেগেটিভ আমরা হচ্ছে কানেকশন করব। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। সো পজিটিভটা হচ্ছে এই পাশে বিসিসিতে বসাই দিলাম, আর এটা হচ্ছে গ্রাউন্ডে বসাই দিলাম। সো দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার এখানে চলে আসছে, গ্রিন লাইট ইন্ডিকেট করতেছে। সো আউটপুটটা বোঝার জন্য আমরা হচ্ছে বি সিগন্যাল থেকে আমরা হচ্ছে একটা সিগন্যাল নিব, সেটা হচ্ছে বি আউট আর হচ্ছে গ্রাউন্ডের মধ্যে আমরা হচ্ছে বসাই দিব। এখন দেখতে পাচ্ছি এই আউটপুটটা হচ্ছে নেগেটিভের সাথে কানেক্টেড, আর হচ্ছে পজিটিভ হচ্ছে আমরা বিসিসি থেকে কানেকশন করছি এলইডিটা। এখন এইখানে যদি কোনো অবজেক্ট আসে, এখন দেখতেছি আমরা হচ্ছে আমাদের এলইডিটা বন্ধ আছে, মানে আমাদের এলইডি কোনো জ্বলতেছে না। জাস্ট আমার যদি সামনে কোনো অবজেক্ট আসে সাথে সাথে দেখতেছি যে এলইডিটা চালু হয়ে যাচ্ছে, এলইডি গ্লো করতেছে। সো আমি যদি হাত সরাই নেই তাহলে এলইডি বন্ধ। আমাদের সাথে বাধা আসার সাথে সাথে আমাদের হচ্ছে এলইডিটা ইন্ডিকেট করতেছে আমাদের সামনে বাধা আসছে। এখন দেখাচ্ছে এরকম এরকম। এখন আমরা এইটাকে অ্যাডজাস্ট করতে পারি, যে আমাদের হচ্ছে ভেরিয়েবল যে নব আছে নবটাকে অ্যাডজাস্ট করে আমরা হচ্ছে এলইডিটাকে চেক দিতে পারি। এটাকে রেঞ্জটাকে আমরা সেট করতে পারি, আমরা এখান থেকে হচ্ছে এই নবটা ঘুরিয়ে আমরা হচ্ছে রেঞ্জ সেট করতে পারি। এখন রেঞ্জ সর্বোচ্চ দেওয়া আছে, অনেক দূরে থেকে রেঞ্জ সেন্স পাবে। যেমন এখন হচ্ছে যে ডিস্টেন্স দেওয়া আছে, আমরা মানে এই সাইডে অল থাকার কারণে আমাদের সেন্স দেখাচ্ছে, বাট আমরা যদি একটু কমায় দিই এখন এতটুকু ডিস্টেন্স থেকে আমাদের সেন্স পাচ্ছে, দেখেন সেন্স পাচ্ছে। আমি যে আর একটু কমায় দিই, ডিস্টেন্স কমায় দিই, দেখেন এতটুকু থেকে সেন্স পাচ্ছে। আমি আরও কমাইতে পারবো, আরও কমায় জাস্ট কাছাকাছি নিয়ে আসতে পারবো, এখন সেন্স পাচ্ছে। বাট এখানে আসলে সেন্স পাচ্ছে না। বাট আমি যদি আর একটু বাড়াই দিই সেক্ষেত্রে দেখবো যে ডিস্টেন্স এতটুকু চলে আসছে, এখন কিন্তু পাচ্ছে না। সো এভাবে হচ্ছে আমরা এই ভেরিয়েবল নব দিয়ে হচ্ছে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি যে কতটুকু ডিস্টেন্স থেকে আমরা হচ্ছে সেন্সটা নিব। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।